সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আমি আজকে আবারও তোমাদের সামনে যে বিষয়ে ক্লাস নেব সেটা হলো 2025 সালের সাধারণ গণিতে অর্থাৎ রাজশাহী বোর্ডের যে প্রশ্নটা পড়েছিল সেই প্রশ্নের ত্রিকোণমিতির যে প্রশ্নটা সেই প্রশ্ন নিয়ে আজকে আমি আলোচনা করব। তো ত্রিকোণমিতির যে প্রশ্নটা পড়েছিল দেখো 7 নম্বর প্রশ্নে, এখন তোমরা দেখতে পাচ্ছ যেটা স্ক্রিনে এই প্রশ্নটা। তো যাক, এখানে যে 7 নম্বর প্রশ্নটা এটা আমি যে কিভাবে এটা করতে হবে সেটা দেখানোর জন্য দেখো এখানে 7-এর ক নাম্বার, সরাসরি 7-এর ক নাম্বার প্রশ্নে চলে যাচ্ছি। তো এখানে দেওয়া আছে দেখো এ সমান দেওয়া আছে কিন্তু সেক থেটা আর বি সমান দেওয়া আছে কোসেক থেটা। তো বি সমান কোসেক থেটা দেওয়া আছে। এখন প্রমাণ করতে হবে LHS সমান কিন্তু আছে B root A square minus one, এটা আছে, এটা সমান এ প্রতিপাদন করতে হবে। তাহলে এটা নির্ণয় করার জন্য তাহলে বি এর মানটা আমরা বসিয়ে দিই। তাহলে বি এর মান প্রথমে কি দেওয়া আছে cosec, COS cosec theta আর রুট এ বলতে sec square theta minus one. এখানে মেন কাজটা আমাদের যেটা হচ্ছে দেখো এটা কিন্তু একটা সূত্রের সাথে মিলে আছে যে এটা কিন্তু আমরা জানি যে sec square theta minus tan square theta সমান 1। তাহলে এটাকে যদি এই পাশে নিই তাহলে sec square theta minus one সমান ট্যান স্কোয়ার থেটা। তাহলে এখানে কি হচ্ছে কোসেক সমান কিন্তু আমরা জানি 1 ডিভাইডেড সাইন থেটা ইন্টু এটাকে আমরা লিখব ট্যান স্কোয়ার থেটা তার উপরে রুট। তাহলে 1 divided sine theta into tan theta আর এই স্কোয়ার আর রুট যদি কেটে যায় তাহলে ট্যান থেটা থেকে যাবে। ট্যান থেটাকে আমরা যদি একবারে সূত্র লিখে দিই sine theta divided cos theta, তাহলে এই সাইন থিটা সাইন থিটা কেটে গেল, 1 ডিভাইডেড কস থেটা থেকে গেল। তাহলে 1 ডিভাইডেড কস থেটা সমান সেক থেটা। এই সেক থেটার মান কিন্তু এ দেওয়া হয়েছে। তাহলে দেখো আমরা কিন্তু B root A square minus one সমান এ এটা প্রমাণিত পেয়ে যাচ্ছি, অর্থাৎ এটাই কিন্তু RHS। তো যাক এটা হয়ে গেল। তারপরে যে প্রশ্নটা দেওয়া হয়েছে দেখো এ প্লাস সি সমান এক্স হলে প্রমাণ করো যে সাইন থিটা সমান যে প্রশ্নটা a one x square minus one divided x square plus one, এটা প্রমাণ করতে হবে। তো প্রমাণ করার জন্য এখন আমরা প্রথমে যেটা দেওয়া আছে সাতের খ নাম্বার দিয়ে এখানে কিন্তু এ সমান যেটা দেওয়া হয়েছে এটা আবারও প্রয়োজন, এ সমান সেক থিটা আর সি সমান দেওয়া হয়েছে ট্যান থিটা।
Tan theta. এখন সেটার আলোকে যদি আমরা এখন লিখি যে এ প্লাস সি, অতএব এ প্লাস সি সমান এক্স, বা এ বলতে sec theta plus tan theta সমান এক্স। এখন এখান থেকে আমাদের সাইন তৈরি করার একটা চেষ্টা করতে হবে। তো চেষ্টা করলে দেখো এখানে কোসেক সমান 1 divided cos theta plus tan সমান কিন্তু আমরা জানি sine theta divided cos theta সমান এক্স, বা কস থিটাকে আমরা যদি লসাগু হিসাবে নিই 1 প্লাস সাইন থিটা সমান এক্স। এখন উভয় পার্শ্বে যদি আমরা এটাকে বর্গ করে দিই তাহলে দেখো আসতেছে 1 প্লাস সাইন থিটা তার উপরে ও হোল স্কোয়ার আর কস স্কোয়ার থিটা সমান এক্স স্কোয়ার। এখন এটাকে যদি আমরা দুইটা অংশে বিভক্ত করি 1 প্লাস সাইন থিটা আর এবারে এখানে স্কোয়ার থাক, কিন্তু কস স্কোয়ার সমান আমরা জানি 1 minus sine square theta সমান এক্স স্কোয়ার। এখন যদি আমরা দুইটা অংশে বিভক্ত করি 1 plus sine theta into 1 plus sine theta, আর নিচে এটা a square minus b square, অর্থাৎ এখানে যদি একটা স্কোয়ার দিই তাহলে দেখো এখানে মিলছে 1 plus sine theta into 1 minus sine theta. তাহলে এই প্লাসের অংশটা এটা যদি কেটে যায় আর এই পাশে এক্স স্কোয়ার আছে থেকে গেল, তাহলে এখানে কিন্তু থেকে যাচ্ছে 1 বা 1 plus sine theta divided 1 minus sine theta সমান এক্স স্কোয়ার। এখন যদি আমরা যোজন বিয়োজন করি এটাকে তাহলেই আমাদের অ্যান্সার চলে আসবে। তাহলে 1 plus sine theta plus 1 minus sine theta, অর্থাৎ লব প্লাস হর ডিভাইডেড লব মাইনাস হর। কিন্তু এখানে আমরা বিয়োজন যোজন করব, যেহেতু নিচে প্লাস আছে সেই জন্য। তাহলে এখানে আমরা প্রথমে এখানে উঠে নিলাম, নেওয়ার পরে এটা মাইনাস দিলাম আর এটাকে প্লাস দিচ্ছি, প্লাস প্লাস যোজন বিয়োজন করলেও হবে অঙ্ক, কিন্তু sine theta plus 1 minus sine theta, তাহলে x square minus 1 divided x square plus 1। এখন কিন্তু আমাদের মিলে গেল। তাছাড়া কিন্তু সেই ক্ষেত্রে আবার ব্যস্তানুকরণ করতে হতো। তো যাক, এখানে 1 1 কেটে গেল, 2 সাইন থিটা ডিভাইডেড এটা আর এটা কেটে গেলে 2 সমান x square minus 1 divided x square plus 1, তাহলে এই 2 2 কেটে গেল, অতএব সাইন থিটা সমান x square minus 1 x square plus 1। এটাই আমাদের প্রমাণিত কিন্তু হয়ে গেল। তো যাক, এটা হয়ে গেল। পরবর্তীতে আমরা এই গ নম্বর প্রশ্নটা একটু দেখব। তো গ নম্বর প্রশ্নটাতে খেয়াল করে দেখো যে ওখানে দেওয়া হয়েছে যে 1 divided a, 1 divided a plus 1 divided b সমান √2। এখানে 7-এর যদি আমরা গ নাম্বার দিয়ে লিখি তো দেওয়া আছে দেওয়া আছে। এটা কিন্তু আবারও আমাদের যেহেতু এ বি এর ফাংশন এখানে আছে, তাহলে এ এর অংশটা লিখে নেব, এ সমান সেক থিটা, বি সমান কোসেক থিটা, বি সমান কোসেক থিটা আমরা লিখে নিলাম। তাহলে অতএব 1 divided A plus 1 divided B সমান √2, বা 1 ডিভাইডেড যদি আমরা মান বসিয়ে দিই sec theta plus 1 divided cosec theta, cosec theta সমান √2। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি এটা কিন্তু cos theta হয়ে গেল, cos theta plus sine theta সমান কিন্তু √2। এখন খেয়াল করে দেখো এই অঙ্কটাই কিন্তু সরাসরি তোমাদের বইতে দেখবে যে 21 নম্বর অঙ্কের সাথে এটা মিলে গেছে নাম্বার যেটা দেওয়া হয়েছে। তো এখানে যদি আমরা থিটার মান নির্ণয় করতে চাই তাহলে এখন উভয় পাশে আমরা বর্গ করতে পারি। তাহলে এখানে যদি উভয় পাশে বর্গ করে দিই তাহলে এটার উপর বর্গ, এটার উপরে বর্গ করে দিলাম। তাহলে বর্গ করে দিলে এখান থেকে এখন আমরা আবার বর্গ করতে পারি বা বিভিন্ন নিয়মে এই মানগুলো নির্ণয় করা যায়। তো যাই হোক, এখন বর্গ যেহেতু করেছি এই পদ্ধতিতে করব। তাহলে cos square theta plus 2 cos theta sine theta plus sine square theta সমান 2, এটা কিন্তু এখানে আসলো আর এটা সূত্র দিয়ে দিলাম। তাহলে খেয়াল করে দেখো sine square theta plus cos square theta সমান 1, 1 প্লাস 2 cos theta আর সাইন থিটা সমান 2। তাহলে এটাকে এই ওয়ানকে যদি ওই পাশে নিয়ে যাই আমরা, তাহলে দেখো পাচ্ছি কি 2 cos theta sine theta সমান 1, এটা ওই পাশে বিয়োগ হয়ে যাচ্ছে। তাহলে এটাকে আমরা কিন্তু একবারে আবারও যদি এটাকে বর্গ করে দিই, দেখো বর্গ করলে এখানে স্কোয়ার হচ্ছে আর এখানে স্কোয়ার করে দিলাম, দেওয়ার পরে বর্গ করে দিলে এখানে কিন্তু আমাদের মান আসবে কত, দেখো এটা উপরে একটু লিখি। তো বর্গ করলে এখানে মান হবে আমাদের 4 cos square theta sine square theta বা 4 cos square theta sine square theta সমান 1, বা এটা এখানে চলে আসলো। তাহলে এখান থেকে আবার 4, এখানে 4 যদি ভাগও করে দিই তাহলে সমস্যা নাই, কিন্তু এটাকে আমরা সূত্র লিখে দেবো যে 4 ইন্টু cos square theta সমান আমরা জানি 1 minus sine square theta into sine square theta সমান 1, বা এটা 4 দ্বারা এখন যদি 4 সাইন স্কোয়ার দ্বারা গুণ করে দিই তাহলে দেখো 4 sine square theta minus 4 sine to the power 4 theta সমান 1 বা মাইনাস 1 সমান 0। এটাকে এখন আমরা এদিকে একটু ঘুরে এটাকে বামে লিখব, কিন্তু একটা মাইনাস চিহ্ন কমন নিয়ে, তাহলে 4 sine to the power 4 theta plus minus 4 sine theta square আছে, স্কোয়ার দিয়ে দিলাম, প্লাস 1 সমান 0। এখন এখান থেকে দেখো পরবর্তীতে যেটা মান পাবো, এখানে কিন্তু আসলে সূত্রের সাথে মিল হয়ে আছে। দেখো এখানে 2 সাইন স্কোয়ার থেটা তার উপরে square minus 2 into 2 sine square theta into 2, sorry 1 দিতে হচ্ছে 1 আর প্লাস 1 স্কোয়ার সমান 0। তাহলে বা এটা কিন্তু 2 sine square theta plus minus 1 তার উপরে স্কোয়ার সমান 0। এখন দেখো 2 sine square theta minus 1 সমান 0 আমরা পাচ্ছি, যেহেতু এটা বর্গমূল করে দিলে এই মানটা থাকে, বা সাইন স্কোয়ার থিটা সমান 1 আর এই 2 গিয়ে একবারে ভাগ করে দিলাম, তাহলে সাইন থিটা সমান হচ্ছে, অতএব সাইন থিটা সমান হচ্ছে 1 ডিভাইডেড √2। এখন আমরা লিখতে পারি যে বা সাইন থিটা সমান কত ডিগ্রির মান 1 ডিভাইডেড √2, অর্থাৎ 45 ডিগ্রির মান। তাহলে সাইন 45 ডিগ্রি, অতএব থিটা সমান 45 ডিগ্রি। এটাই কিন্তু এই থিটার মান যেহেতু নির্ণয় করতে বলা হয়েছে, এই থিটার মানটা হচ্ছে 45 ডিগ্রি। এটাই কিন্তু এই অঙ্কটাতে আমাদের বের করতে বলা হয়েছে। তো যাই হোক, আমি আশা করি সবাই বুঝে নিয়েছো প্রশ্নটা। তো সবাই ভালো থাকে এবং আমার ভিডিও নিয়মিত দেখো। আমি সবগুলো প্রশ্নেরই কিন্তু সৃজনশীল দেওয়ার চেষ্টা করি, বা হচ্ছে বিভিন্ন এমসিকিউ বিভিন্ন ক্লাস দেওয়ার চেষ্টা করি। সবাই ভিডিও নিয়মিত দেখবে এই আশা ব্যক্ত করে আজকের ক্লাস এখানে শেষ করছি।